হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবারও তোমাদের সামনে হাজির হয়েছি অনুশীলনী 4.1-এর 1 নম্বর অর্থাৎ সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয়ের বাকি অঙ্কগুলো নিয়ে। এর আগের ক্লাসে আমরা শিখেছি মূলত এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র, অর্থাৎ a square plus 2ab plus b square এবং a minus b all square অর্থাৎ a square minus 2ab plus b square. এবং আজকের ক্লাসে আমরা মূলত এই চারটি নতুন সূত্র শিখব। প্রথমটি হলো a plus b plus c all square অর্থাৎ a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। তারপরেরটি হলো a plus b minus c all square অর্থাৎ a square plus b square plus c square plus 2ab minus 2bc minus 2ca। অপরটি হলো a minus b minus c all square অর্থাৎ a square plus b square plus c square minus 2ab plus 2bc minus 2ca। অপরটি হলো a minus b plus c all square অর্থাৎ a square plus b square plus c square minus 2ab minus 2bc plus 2ca। এই সূত্রগুলো মুখস্থ করার মাধ্যমে আমরা অনুশীলনী 4.1-এর অঙ্কগুলো খুব সহজেই সমাধান করতে পারবো। গত ক্লাসে আমরা অনুশীলনী 4.1-এর জ নাম্বার পর্যন্ত অঙ্কগুলো সমাধান করেছিলাম। তো চলো আজকে দেখা যাক, আমরা ঝ নাম্বার থেকে শুরু করি। ঝ নাম্বার অঙ্কটি বলা হয়েছে minus xyz minus ABC। পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম মাইনাস থাকলে আমরা মাইনাস কমন নিতে পারবো, অর্থাৎ minus xyz plus ABC all square, অর্থাৎ মাইনাস স্কোয়ার আমরা জানি যে প্লাস হয়ে যায়, তাই আর আমরা লিখব xyz plus ABC all square। আমরা দেখতে পাচ্ছি এখানে a plus b all স্কোয়ারের সূত্র পড়ে গেছে, অর্থাৎ আমরা জানি a plus b all square সূত্র a square plus 2ab plus b square। তাহলে xyz all square 2a into b plus b square, তাহলে আমাদের উত্তরটি হলো x square plus y square plus z square plus 2abc xyz and plus a square b square c square। এরপর ও নম্বরে বলা হয়েছে a square x cube minus b square y four এর বর্গ নির্ণয়। আমরা দেখতে পাচ্ছি এখানে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র প্রয়োগের মাধ্যমে আমরা অঙ্কটি সমাধান করতে পারবো, অর্থাৎ a minus b all square সূত্র জানি a square minus 2a into b plus b square, অর্থাৎ উত্তরটি হবে a to the power 4 x six minus 2 a square b square x to the power 3 y to the power 4। অপরটি হলো b to the power 4 and y to the power 8 answer.
ট নম্বরে বলা হয়েছে 108 কে বর্গ নির্ণয়। আসলে এটি আমাদের কাছে হয়তোবা নতুন লাগছে, কিন্তু এটি আসলে অনেক সোজা একটি অঙ্ক। মূলত এটিকে 108কে আমরা দুটি, অর্থাৎ 100 প্লাস 8 লিখলে আমরা 100কে আমরা এ ধরবো এবং 8কে আমরা বি ধরবো এবং প্লাসের সূত্রের মাধ্যমে আমরা অঙ্কটি সমাধান করব। অর্থাৎ 108কে আমরা এমনভাবে ভাঙবো যাতে প্লাসের সূত্র পড়ে এবং একটিকে এ ধরা যায় এবং অপরটিকে বি ধরা যায়। তাহলে আমরা 100 প্লাস 8 ধরলে খুব সহজে অঙ্কটি সমাধান করতে পারবো। তাহলে A plus B all square সূত্র জানি, A square plus 2 A into B plus B square, অর্থাৎ 10 প্লাস, অর্থাৎ অ্যান্সার হলো 11664। এবং আমরা অনেকেই ভাবতে পারছি যে এতক্ষণ প্লাস দিয়ে করলাম, আমরা কি এটি মাইনাস দিয়ে করতে পারবো না? হ্যাঁ পারবো, মাইনাস দিয়ে আমরা এই অঙ্কটি সমাধান করতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে লিখতে লাগবে 110 মাইনাস 2 অল স্কোয়ার, অর্থাৎ 110 all square minus 2 A into B plus B square, অর্থাৎ 1100 মাইনাস 440 প্লাস 4, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে 11664। উভয় ক্ষেত্রে আমাদের অ্যান্সার একই, আমাদের যাদের যেটা সহজ মনে হয় সেটির মাধ্যমে আমরা অঙ্কটি সমাধান করব। এরপর ঠ নম্বরে বলা হয়েছে 606 এর বর্গ নির্ণয়। আমরা পুনরায় একই নিয়মে 600 প্লাস 6 অল স্কোয়ার, 600কে এ, 6কে বি, আমরা জানি A square plus 2 A into B plus B square, অর্থাৎ plus 7200 plus 36, answer 367236। ড নম্বরে বলা হয়েছে 597 এর বর্গ নির্ণয়, অর্থাৎ 500 প্লাস 97 অল স্কোয়ার, অর্থাৎ A square plus 2 A into B plus B square, অর্থাৎ 250000 plus 97000 plus 9409। আমাদের অ্যান্সার হলো 356409। এবং অপর প্রশ্নটি আছে A minus B plus C all square. আমরা প্রথমেই শিখেছি A minus B plus C all স্কোয়ারের সূত্র, অর্থাৎ A square plus B square plus C square minus 2a into B minus 2b into C plus 2c into A, অর্থাৎ answer A square plus B square plus C square minus 2ab minus 2bc plus 2ca। এরপরের অঙ্কটি আছে ax plus b plus 2 all square. আমরা শিখেছি a plus b plus c এর সূত্র square plus b square plus 2 square plus 2a into b plus 2b into c plus 2c into a। আমাদের অ্যান্সার হবে a square x square plus b square plus 4 plus 2abx plus 4b plus 4ax। এর পরের অঙ্কটি বলা হয়েছে ax plus, পরের অঙ্কটি বলা হয়েছে xy plus yz minus zx all square, অর্থাৎ এখানে জানি xy কে a, yz K b এবং মাইনাস zx কে c ধরার মাধ্যমে অঙ্কটি সমাধান করব। A plus b minus c এর সূত্র আমরা জানি a square plus b square plus c square plus 2a into b minus 2b into c minus 2c into a, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে x square y square plus y square z square plus z square x square plus 2xy square z minus 2yz square x minus 2x square yz। পরের অঙ্কটি রয়েছে 3p plus 2q minus 4r all square, অর্থাৎ a square plus b square plus c square plus 2a into b 2b into c minus 2c into a। আমাদের অ্যান্সার হবে 9p square plus 4q square plus 25r square plus 12pq minus rq minus 3rp। এর পরের অঙ্কটি রয়েছে X square minus y square minus z square all square. আমরা এই সূত্র জানি x square plus y square plus z square square minus two x square y square plus two y square z square minus two x square z square. আমাদের অ্যান্সার হবে x to the power 4 y to the power 4 plus z to the power 4 minus 2x square y square plus 2y square z square minus 2x।
Last অঙ্কটি বলা আছে 7a square plus 8b square minus 5c square, অর্থাৎ এর সূত্র পড়েছে 7a স্কোয়ারকে a, 8b স্কোয়ারকে b, 5c স্কোয়ারকে c, a plus b minus c এর সূত্র, অর্থাৎ 7a square square plus 8b square square plus 5 square plus 2a into b minus 2b into c plus 2c into a, অর্থাৎ আমাদের অ্যান্সার হলো 49 a to the power 4 plus 64 b to the power 4 plus 25 c to the power 4 plus 112 a square b square minus 80 b square c square minus 7 a square b square. এর মাধ্যমে আমাদের অনুশীলনী 4.1-এর 1 নম্বর প্রশ্নের উত্তরগুলো সমাপ্ত হলো। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।